পবিত্র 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 হে স্রষ্টা, সমস্ত শান্তি এবং প্রশান্তি উৎস, আমি আপনার সামনে নম্র আত্মসমর্পণে এসেছি, সেই সান্ত্বনা এবং প্রশান্তি খুঁজতে যা শুধুমাত্র আপনিই দিতে পারেন। হে প্রভু, আপনি হৃদয় খুলে বিশ্বের বিশৃঙ্খলা এবং কোলাহলের মাঝে আমাকে মানসিক শান্তি দেওয়ার জন্য আপনার ঐশ্বরিক উপস্থিতির আশ্রয় প্রার্থনা করছি। হে প্রভু, আমাকে শান্ত ও স্থির হৃদয় জীবনের উত্তাল জলে নেভিগেট করার বুদ্ধি দিন। অনিশ্চয়তার মুহূর্তে আমার পথপ্রদর্শক আলো হয়ে উঠুন, বোঝার পথকে আলোকিত করুন। আমার হৃদয় এবং মনকে রক্ষা করুন, আমাকে আপনার প্রেমে মহিমা বুঝান। এই পবিত্র মুহূর্তটির নীরবতায় আমি আপনার সামনে সেই বোঝাগুলি রাখি যা আমার আত্মার উপর ভারী। দুশ্চিন্তা, সন্দেহ ও ভয়ের শৃঙ্খল থেকে আমাকে মুক্তি দিন। আমাকে বলুন যে আপনার প্রেমময় হাতে সবকিছু ঠিক আছে। আমি প্রার্থনা করি, হে স্বর্গীয় পিতা, আমার কষ্টগুলো আপনার কাছে সমর্পণ করার শক্তির জন্য আপনার অনুগ্রহই আমার জন্য যথেষ্ট। হে ঐশ্বরিক পিতা, আমাকে ছেড়ে যাবেন না, যাতে আমি নিয়ন্ত্রণের বিভ্রম থেকে আপনার আঁকড়ে ধরতে পারি এবং আপনার ঐশ্বরিক পরিকল্পনায় বিশ্বাস করার স্বাধীনতাকে আলিঙ্গন করতে পারি। এই প্রার্থনার নিস্তব্ধতায় যারা উদ্বেগ ও অস্থিরতার ভারে ভারাক্রান্ত, তাদের আমি তুলে নিই। আপনার শান্তি একটি মৃদু বাতাসের মতো তাদের অস্থির হৃদয়ের মধ্য দিয়ে প্রবাহিত হোক। জীবনের ঝড়ঝঞ্ঝায় যারা অভিভূত, তাদের জীবনকে স্পর্শ করুন এবং তাদের আপনার অদম্য ভালোবাসায় আশ্রয় নেওয়ার সাহস দিন। আশীর্বাদ করুন, হে প্রভু, যারা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন যা অপ্রতিরোধ্য বলে মনে হয়। তাদের সহ্য করার স্থিতিস্থাপকতা, উপলব্ধি করার প্রজ্ঞা এবং অধ্যবসায়ের বিশ্বাস দিন। আপনার শান্তি তাদের চারপাশে একটি দুর্গ হোক, একটি দুর্গ যা তাদের হতাশার তীর থেকে রক্ষা করে। আমি আপনার সামনে নত হওয়ার সাথে সাথে আমি সমস্ত মানবতার আন্তঃসম্পর্ককে চিনতে পারি। মনের শান্তির জন্য সম্মিলিত প্রার্থনা প্রশান্তির যোগাযোগের এই পবিত্র মুহূর্তে আমি জীবনের উপহার এবং আপনি আমাকে যে অগণিত আশীর্বাদ দিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আমাকে কৃতজ্ঞতার হৃদয় গড়ে তুলতে সাহায্য করুন, কারণ আপনার মঙ্গল স্বীকার করার মধ্যেই আমি তৃপ্তি ও শান্তি পাই। প্রভু, আপনার করুণাতে মনের শান্তির জন্য আমার প্রার্থনা প্রতিটি দিনের চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস দিন। আপনার শান্তি আমার আত্মায় রাজত্ব করুক, আমার সত্তার প্রতিটি কোণে ছড়িয়ে পড়ুক এবং আমার চারপাশের লোকদের জীবনকে স্পর্শ করুক। আমি এই প্রার্থনা শেষ করার সাথে সাথে আমি আপনার অটল ভালোবাসার উপর আমার আস্থা রাখি। আপনার শান্তি যা সমস্ত বোঝার বাইরে, খ্রিস্ট যিশুতে আমার মন এবং হৃদয়কে রক্ষা করুন। আমিন।